মাঝে মাঝে অ্যাম্বুলেন্সের সাইরেন কানে বেজে আসে। রাস্তার কুকুরগুলো খানিক বাদে বাদে অজানা আতঙ্কে করুণ সুরে কয়েকটা ডাক দেয়। তারপর সব নীরব, কোনো কোলাহল নেই কোথাও। পানি, পানি, একটু পানি খাবো। এই অন্ধকার লাশ কাটা ঘরে একটা বাচ্চা মেয়ের পিপাসিত কণ্ঠ ভেসে আসা মাত্রই একজন ছুটে আসলো, হাতে কতগুলো পানির বোতল। এই নাও পানি। একটা ভরাট কণ্ঠে কেউ বলল, এই কে তুই? মুগ্ধ না? বাচ্চা মেয়ের মুখে পানি তুলে দিয়ে মুগ্ধ তাকালো পিছনে। একটা লোক, লোকটা লাল রঙা একটা চাদর গায়ে, মুখটাও ঢাকা, মাথায় মোড়ানো চাদর। হ্যাঁ ভাই, আমি মুগ্ধ। পানি লাগবে? পানি? না মুগ্ধ, পানিতে মিটবে না আমার পিপাসা। আমার চাই একটা মুক্ত লাল সূর্য। মুগ্ধ বলে উঠল, আমাকে চিনলেন কি করে ভাই? মুগ্ধ, আমি সবাইকে চিনি। মুক্ত প্রাণের হাসি, নিত্যদিনের সঙ্গী যার, আমি তাদের চিনি। নেমে আসলো খড়গ অন্যায়, যারা বুক চেতিয়ে রাস্তায় দাঁড়ায়, আমি তাদের চিনি। জানিস মুগ্ধ, তুই যাকে পানি পান করালি ওই মেয়েটাকে, ওর নাম রিয়া, রিয়া গোপ। খোলা আকাশে উড়ে গেল কোনো পাখি, ও গান গায় পাখিদের সাথে, পাখিদের সাথে খেলে, যেন পাখিদের সাথে মিতালি। ও তো একটা পাখি, তাই না রে মুগ্ধ? বাসার ছাদে একটা বড় কালো পাখির আনাগোনা, মাঝে মাঝে ডাকে অন্যরকম বিভৎস সুরে। ছোট্ট রিয়া ভাবলো পাখির বোধহয় খুব অসুখ। বাবার সাথে ছাদে গেল, কেন জানি পাখি আজ অন্য সুরে গান গায়। ছাদে বাবার কোলে রিয়া। পাখি পাখি পাখা উড়িয়ে বড় কালো হয়ে আকাশ ঘনিয়ে আসে। তারপর একটা বিকট শব্দ। মুগ্ধ, তোর কপাল বরাবর যে বুলেটটা লেগেছিল, ওইরকম একটা চকচকে বুলেট মাথা ভেদ করে যায় এপার ওপার। আর গানটা গাইতে পারেনি রিয়া। এই রিয়া, একটা গান গাইবি? ছোট্ট রিয়া বলে, ভাইয়া, ওই পাখিটা আমাকে মারলো কেন? আমি তো শুধু গান গাইতে চেয়েছিলাম। ভরাট কণ্ঠে রিয়া বলে, কাঁদিস না রিয়া, ওটা শকুন ছিল, ও গান গাইতে পারে না, গান গাইতে দেয় না। ঘুমিয়ে পড় রিয়া, আর ভয় নেই। দেখ তোর কত ভাইরা আছে এখানে। কে যেন পানি পানি বলে কাতরাচ্ছে। মুগ্ধ পানি নিয়ে দৌড়, একজন থেকে আরেকজন। রক্ত মাখা শত লোকের কাছে মায়া ভরা চোখে বিস্ময়কর লোকটা দেখে যাচ্ছে। পানি নিয়ে আবার লোকটা কাছে আসে মুগ্ধ। ভাই, পানি লাগবে? পানি? লোকটা মাথা নাড়ালো। এবার এই লোকটা বলে উঠলো, ভাই কে আপনি?
আপনাকে তো ঠিক চিনলাম না, কিন্তু খুব চেনা লাগছে। এভাবে লাল চাদরে মুড়ে আছেন যে? লোকটা তার চাদর সরালো। মুগ্ধ অবাক হয়ে দেখল, লোকটা সারা শরীরে বুলেটের দাগ। মুগ্ধর কপালে যেখানটায় বুলেট লেগেছিল, লোকটা সেখানেই বুলেট। রিয়ার মাথায় যেভাবে বুলেট ভেদ করে এপার থেকে ওপার চলে গেছে, লোকটারও তাই। আরো সারা শরীরে বুলেটের দাগ, শত শত দাগ। মুগ্ধ বিস্ময় ভরে তাকালো, আপনাকে এত গুলি করলো ওরা? লোকটা একটা বিস্ময়কর হাসি দিয়ে নিজের বুক দেখিয়ে বলে, দেখ মুগ্ধ দেখ, এখানটায় সাইদের রক্ত লেগেছিল না? জানিস মুগ্ধ, সবার গুলি আমার গায়ে এসে লাগে, সবার ব্যথা আমার প্রাণে বাজে। আমি সুবোধ। মুগ্ধ লোকটাকে জড়িয়ে ধরে বলে, আপনি সুবোধ? আমাদের সুবোধ। কান্না ভেজা চোখে মুগ্ধ বলে, ভাই, আপনিও মর্গে? তাহলে আর পথ দেখাবে কে? সুবোধের মুগ্ধের কাঁধে হাত রেখে বলে, আমি তো একা নই রে, তুই সুবোধ, সাইদ সুবোধ, রিয়া সুবোধ, যে পাখি গান গায় সেও সুবোধ। বাংলার ছাত্র জনতা সুবোধ এখনো বুক টান করে আছে। যারা ওই রাজপথে অধিকার আদায়ের লড়াইয়ে থাকে, সবাই সুবোধ। যখনই বাংলার মা অশ্রুতে ভিজবে, সুবোধেরা ফিরে আসবে বারবার। ধন্যবাদ।